এবং এখন মানে এটি বাছাই করা থাকে, বাছাই করে বাজারে পাঠাই।
এখন কত বাজার মূল্য কত টমেটোর?
এখন
আপনারা তো এগুলো বাজারজাত করেন এবং নিজেদের পারিবারিক যে চাহিদাটা সেই চাহিদাটা।
হ্যাঁ, এলাকার চাহিদাটা মোটামুটি ফুলফিল হয়। অন্য অন্য দেশের কৃষকরা যদি বিপদগ্রস্ত হয়ে পড়ে বা বিপদে পড়ে যায়, সরকার এখান থেকে তাকে টেনে টেনে তোলার একটা ওয়ে বের করে দেয়, বা ভর্তুকি দেয়, that means ভর্তুকি দেয়, যাতে কৃষকরা বেঁচে থাকে। কৃষকরা যদি বেঁচে না থাকে তাহলে তো আমাদের প্রোডাকশন কেমনে আসবে? যেমন ধরো আমি লস যদি খাই এই সিজনে, আগামী সিজনে আমি ডিমোটিভেটেড হব, অন্য কোনো কিছুতে যাব। আর আমি যেটা বুঝি, আমার যে চিন্তা চেতনা, সেটা হলো কৃষক যদি বেঁচে থাকে দেশ ভালোভাবে বেঁচে থাকতে পারবে, ভালোভাবে সার্ভাইভ করতে পারবে। একজন কৃষি প্রধান দেশ হয়েও আমরা কৃষকদেরকে মূল্যায়ন করতে পারি না বা কৃষকদেরকে ন্যায্য হিসাবটা বোঝাই দিই না।
আচ্ছা, আপনার পক্ষ থেকে আমাদের এই দেশের যারা কৃষিকাজ করে এই কৃষকদের জন্য কি ধরনের পরামর্শ আছে, যে যদি টমেটো চাষ করতে চায় তাহলে কি ধরনের পরামর্শ আছে আপনার কাছে?
অবশ্যই টমেটো চাষ করবে এবং not only tomato, অন্য অন্য ক্রপস আছে, ওই ক্রপসও যে চাষ করবে এবং দেশের চাহিদা ফুলফিল করবে। যেটা এখন আমি যেটা বলবো, গত বছর পেঁয়াজে বাম্পার ফলন বলবো না, এবছর বাম্পার ফলন হবে, কিন্তু প্রাইস কমে গেছে। গত বছর প্রাইস বেশি ছিল, কৃষকের মুখে হাসি ছিল, এখন কৃষকের মুখে কিন্তু হাসি নেই। এই লিমিটেশনের ভিতরে যদি সরকার রাখতে পারে যে প্রাইস এর নিচে নামবে না, তাহলে কৃষকরা বেঁচে থাকতে পারবে। আমি যেভাবে Agriculture টা করছি এই পেঁয়াজে কি পরিমাণ ইনভেস্ট করলে আর কি পরিমাণ প্রফিট করলে কৃষকরা বেঁচে থাকবে, মনে যদি 1500 টাকার নিচে নেমে যায় তাহলে যাদের নিজের জমি নিজের সব কিছু তারা হয়তো বা ক্ষতিগ্রস্ত হবে। আর যারা ডুগি বর্গায় that means ওই যে বছর চুক্তি যে জমিগুলি নেয়, তারা যদি করে তাহলে তাদের ক্ষতি হবে বলে তারা লসের কাতারে চলে যাবে। আমরা যেরকম জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং দেশের মানুষের খাদ্য সংকট যদি থাকে তাহলে ওই শিক্ষায় শিক্ষিত হওয়া বা মেরুদণ্ড হওয়ার ভিত্তিহীন হয়ে যাবে। তাই আমি মনে করি কৃষকরাই এই জাতির, যে কোনো জাতিরই একটা দেশের মেরুদণ্ড একজন ফার্মার, কৃষক। তাহলে কৃষকদের বাঁচাইতে হবে, দেশ ভালো থাকবে।